কিভাবে আবু হুরায়রা হয়েছিলেন বিড়ালের বাবা? আবু হুরায়রা, যার নাম ইসলামী ইতিহাসে চিরকাল স্মরণীয় থাকবে, তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রখ্যাত সাহাবি এবং হাদীস বর্ণনাকারী। তার জীবন, তার চরিত্র এবং তার অবদান ইসলামী জ্ঞান এবং ঐতিহ্যের একটি অমূল্য অংশ হয়ে আছে। তবে আপনি কি জানেন যে তিনি এই নামটি কিভাবে পেয়েছিলেন এবং কেন তিনি বিখ্যাত? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম ছিল আব্দ আলী রহমান ইবনে সাখর আল দাউসি। তিনি ইয়েমেনের দাওস গোত্রের একজন সদস্য ছিলেন। তবে তিনি তার বিখ্যাত উপাধি আবু হুরায়রা পেয়েছিলেন একটি বিশেষ কারণে। এটি ছিল তার বিড়ালদের প্রতি গভীর ভালোবাসার কারণ। একটি বিখ্যাত কাহিনীর মাধ্যমে জানা যায় যে একবার তিনি একটি বিড়াল ছানাকে কোলে তুলে আদর করছিলেন এবং এটি ছিল সেই ঘটনা যার কারণে তার নামের সাথে হুরায়রা অর্থাৎ ছোট বিড়ালের ছানা যুক্ত হয়েছিল। আবু শব্দটি আরবি ভাষায় পিতা অর্থে ব্যবহৃত হয় এবং হুরায়রা শব্দটির অর্থ হচ্ছে ছোট বিড়াল। তাই তাকে আবু হুরায়রা বা বিড়ালের বাবা নামে অভিহিত করা হয়। এটি শুধু তার বিড়াল প্রেমই ছিল না, বরং তার হৃদয়ের কোমলতা এবং সহানুভূতির প্রতীক হিসেবেও এই নামটি পরিগণিত হয়েছে। বিড়াল প্রতি তার গভীর ভালোবাসা এবং স্নেহ তাকে একজন সহানুভূতিশীল এবং দয়ালু মানুষ হিসেবে চিহ্নিত করে। আবু হুরায়রা ইসলামে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম প্রিয় সাহাবী ছিলেন এবং তার জীবন ছিল সাদাসিধে ও উদার। ইসলাম গ্রহণের আগে তিনি মক্কায় আসেন দাওস গোত্র হিসেবে এবং এখানে তিনি প্রথমে ইসলামের সাথে পরিচিত হন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে এসে তার শিক্ষা গ্রহণ শুরু করেন। আবু হুরায়রা ছিলেন ইসলামের প্রাথমিক যুগের একজন অন্যতম গুরুত্বপূর্ণ হাদীস বর্ণনাকারী। তিনি মোট ৫,০০০-এরও বেশি হাদীস বর্ণনা করেছেন। তার হাদীসগুলি ইসলামী ইতিহাসে অমূল্য হিসেবে বিবেচিত হয় এবং তা মুসলিম উম্মার জন্য একটি মূল্যবান জ্ঞান স্বরূপ। হাদীস বর্ণনায় তার অবদান এতটাই গুরুত্বপূর্ণ যে তিনি হাদীসের বৃহত্তম বর্ণনাকারী হিসেবে পরিচিত। আবু হুরায়রার জীবন ছিল একটি কঠিন সংগ্রামের। তিনি দীর্ঘকাল দারিদ্র্যগ্রস্ত ছিলেন এবং জীবিকার জন্য তিনি কঠোর পরিশ্রম করতেন। অনেক সময় তিনি মসজিদে রাত কাটাতেন এবং তার আহারের জন্য অনেক সময় অল্প কিছুই পেতেন। তবে এই দারিদ্র্য কখনোই তার ঈমান বা তার নিষ্ঠার কমায়নি। তিনি সর্বদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় নিবেদিত থাকতেন এবং ইসলাম প্রচারের কাজে তার জীবন উৎসর্গ করেছিলেন। তিনি বলেন, আমার কাছে অর্থ নেই, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমার সবথেকে বড় ধন।
এমনকি তার অভাবও তার অন্তরের ভালোবাসা এবং জ্ঞান অর্জনের জন্য কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। তিনি খালি পেটে থাকলেও ইসলামের জ্ঞান সংগ্রহে এবং সেগুলি অন্যান্য মুসলমানদের মাঝে ছড়িয়ে দেওয়ার কাজ থামায়নি। আবু হুরায়রা শুধু হাদীস বর্ণনাতেই দক্ষ ছিলেন না, বরং তিনি অনেক কিছু শিখেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এবং সেগুলি মুসলিম সমাজে ছড়িয়ে দিয়েছিলেন। তার হাদীসগুলির মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা আজও মুসলমানরা অনুসরণ করে থাকেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাগুলি খুব সতর্কতার সাথে সংগ্রহ করতেন এবং সেগুলিকে সঠিকভাবে বর্ণনা করতেন। একটি বিশেষ ঘটনায় জানা যায় যে তিনি যখন হাদীস শোনাতেন তখন তিনি এটাও বলতেন, যে হাদীস আমি আপনাদের জানাচ্ছি তা আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সরাসরি শিখেছি। তার এই নিষ্ঠা এবং একাগ্রতা ইসলামী জ্ঞান ও শিক্ষার প্রচারের অবিস্মরণীয় ভূমিকা রেখেছে। আবু হুরায়রা শুধু একজন হাদীস বর্ণনাকারী ছিলেন না, বরং তিনি ইসলামী সমাজের জন্য মহান শিক্ষকও ছিলেন। তিনি তার জীবনে অনেক সংগ্রামের সত্ত্বেও ইসলামের শিক্ষা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনার মাধ্যমে মুসলমানদের মধ্যে অমূল্য জ্ঞান ছড়িয়ে দিয়েছিলেন। তিনি একবার বলেছিলেন, আমি যদি একটি হাদীসও ভুলে যাই তবে আমি আমার দেহের চামড়ার মধ্যে হাড়ের তাপ অনুভব করি। এটি তার জীবনের প্রতি নিষ্ঠা এবং ইসলামের প্রতি গভীর প্রেমের প্রতিফলন।